ভারতের নদী, জলাশয়, সাগর এবং জলপথে বাস করে অসংখ্য বিরল, আশ্চর্যজনক এবং রহস্যময় জলজ প্রাণী। তারা আমাদের চোখে খুব কম ধরা দেয়, কিন্তু তাদের বেঁচে থাকার কৌশল, শিকার ধরার ক্ষমতা এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা সত্যিই বিস্ময়কর। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের দশটি বিরল জলজ প্রাণীর গল্প, যারা আমাদের দেশের জলজ জীব বৈচিত্র্যকে সমৃদ্ধ করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি প্রাণী আপনাকে অবাক করবে। গঙ্গা ডলফিন ভারতের পূর্ব ও উত্তর নদীসমূহে পাওয়া যায়। বেঁচে থাকার কৌশল: ঘন কাদামাটি ও ধীর নদের জল থেকে শিকার। অদ্ভুত তথ্য: অন্ধ হলেও সোনার মতো দৃষ্টি দিয়ে পথ ও শিকার খুঁজে নেয়। রহস্যময় আচরণ: ছোট ছোট মাছকে হঠাৎ আক্রমণ করে ধরে। শারীরিক বৈশিষ্ট্য: গোলাকার লেজ, শক্ত দেহ, নরম চামড়া। খাবার: মাছ ও ছোট জলজ প্রাণী। বংশবিস্তার: নদীর ধারে ডিম ও সন্তান। ভারতীয় অ্যালিগেটর গার উষ্ণ জলাশয় ও নদীতে পাওয়া যায়। বেঁচে থাকার কৌশল: মাটির নিচে লুকানো, হঠাৎ আক্রমণ। অদ্ভুত তথ্য: দীর্ঘায়িত দাঁত দিয়ে শিকার ধরে। রহস্যময় আচরণ: জলের উপরের দিকে উঠে হঠাৎ আক্রমণ। শারীরিক বৈশিষ্ট্য: শক্ত শরীর, ধারালো দাঁত। খাবার: মাছ ও ছোট স্তন্যপায়ী। বংশবিস্তার: মাটির কাদা বা পাতা দিয়ে ডিম সংরক্ষণ। ভারতীয় পাইরানা দক্ষিণ ভারতের উষ্ণ নদী ও জলাশয় থাকে। বেঁচে থাকার কৌশল: দলবদ্ধভাবে শিকার করা। অদ্ভুত তথ্য: শক্ত চোয়াল দিয়ে শিকার কেটে ফেলে। রহস্যময় আচরণ: হঠাৎ দল বেঁধে আক্রমণ। শারীরিক বৈশিষ্ট্য: ছোট দেহ, শক্ত দাঁত। খাবার: মাছ, ছোট জলজ প্রাণী। বংশবিস্তার: নদীর কাদায় ডিম রাখা। ভারতীয় জলাভূমি কচ্ছপ নদী ও জলাশয় বাস। বেঁচে থাকার কৌশল: মাটি ও জলের মধ্যে লুকানো। অদ্ভুত তথ্য: কঠিন খোল দিয়ে শত্রুর হাত থেকে বাঁচে। রহস্যময় আচরণ: হঠাৎ মাথা ও লেজের সাহায্যে আক্রমণ। শারীরিক বৈশিষ্ট্য: শক্ত খোল, লম্বা লেজ। খাবার: জলজ উদ্ভিদ, মাছ। বংশবিস্তার: তীরে ডিম রাখা।
ভারতীয় নদী কাঁকড়া নদী, জলাশয় ও উষ্ণ বনাঞ্চলে বাস করে। বেঁচে থাকার কৌশল মাটির নিচে বা পাথরের ফাঁকে লুকানো। অদ্ভুত তথ্য, শক্ত পাঁজর দিয়ে শিকারকে আটকানো। রহস্যময় আচরণ, হঠাৎ লাফ দিয়ে পিছু ছাড়ানো। শারীরিক বৈশিষ্ট্য, শক্ত পাঁজর, ছোট দেহ। খাবার মাছ, কীটপতঙ্গ। বংশবিস্তার, মাটির মধ্যে ডিম রাখা। ভারতীয় পানির বিড়াল নদী ও জলাশয় পাশে বাস করে। বেঁচে থাকার কৌশল, জলের মধ্যে লুকানো, রাতের শিকার। অদ্ভুত তথ্য, মাছ ধরার অসাধারণ ক্ষমতা। রহস্যময় আচরণ, হঠাৎ লাফ দিয়ে মাছ ধরা। শারীরিক বৈশিষ্ট্য, শক্ত দেহ, লম্বা লেজ। খাবার মাছ এবং ছোট জলজ প্রাণী। বংশবিস্তার, তীরে বা পাথরের ফাঁকে সন্তান পালন। ভারতীয় সাদা জল ছিপক নদী ও জলাশয়ে বাস করে। বেঁচে থাকার কৌশল, শ্বাসের মধ্যে লুকোনো শত্রু থেকে বাঁচা। অদ্ভুত তথ্য, স্লো গতি হলেও শক্ত খোল। রহস্যময় আচরণ, হঠাৎ লুকিয়ে থাকা। শারীরিক বৈশিষ্ট্য, শক্ত খোল, নরম দেহ। খাবার জলজ উদ্ভিদ, অণুজীব। বংশবিস্তার, নদীর কাদায় ডিম রাখা। ভারতীয় সাপ মাছ উষ্ণ নদী ও খালে বাস করে। বেঁচে থাকার কৌশল, মাটির নিচে বা কাদা মিশ্রিত জলে লুকানো। অদ্ভুত তথ্য, শরীর নমনীয়, দ্রুত শিকার করে। রহস্যময় আচরণ, হঠাৎ লাফ দিয়ে শিকার ধরা। শারীরিক বৈশিষ্ট্য, দীর্ঘ লেজ, চওড়া দেহ। খাবার ছোট মাছ, কীটপতঙ্গ। বংশবিস্তার, মাটির নিচে ডিম রাখা। ভারতীয় হাড়িহাড় কাঁকড়া নদী, খাল, উষ্ণ উপকূলীয় অঞ্চলে বাস করে। বেঁচে থাকার কৌশল, মাটির নিচে লুকানো, রাতে সক্রিয়। অদ্ভুত তথ্য, শক্ত পাঁজর ও চামড়া দিয়ে শত্রু থেকে বাঁচা। রহস্যময় আচরণ, হঠাৎ লাফ দিয়ে আক্রমণ। শারীরিক বৈশিষ্ট্য, শক্ত পাঁজর, লম্বা দেহ। খাবার মাছ, কীটপতঙ্গ। বংশবিস্তার, মাটির নিচে ডিম রাখা। ভারতীয় পানির বাদুড় মাছ নদী ও জলাশয়ে বাস করে। বেঁচে থাকার কৌশল, মাটির নিচে লুকানো, হঠাৎ শিকার। অদ্ভুত তথ্য, দেহ ছড়িয়ে শিকার বিভ্রান্ত করা। রহস্যময় আচরণ, হঠাৎ লাফ দিয়ে মাছ ধরে। শারীরিক বৈশিষ্ট্য, শক্ত লেজ, চওড়া দেহ। খাবার ছোট মাছ এবং কীটপতঙ্গ। বংশবিস্তার, মাটির নিচে ডিম রাখা।
ভারতের জলজ প্রাণীরা শুধু বিরল নয়, তাদের পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা অসাধারণ। নদী, জলাশয় ও উপকূলের স্বাস্থ্য রক্ষা না করলে এরা বিলুপ্তির পথে চলে যেতে পারে। আমাদের সচেতনতা ও সংরক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে তাদের বাঁচানো সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানলাম ভারতের দশটি বিরল ও আশ্চর্যজনক জলজ প্রাণীর গল্প। তাদের আচরণ, শিকার ক্ষমতা এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা সত্যি বিস্ময়কর। আপনাকে কোন প্রাণীটি সবথেকে বেশি বিস্মিত করেছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Animals Nature চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।